প্রিয় দিনী ভাই বোনেরা, আজকে ভিডিওটির মূল বিষয় হলো শহীদের আগে নামাজি ব্যক্তির বেহেশতে প্রবেশ। প্রথমে এখানে একটা হাদিস আমি আপনাদের কাছে পড়ে শোনাচ্ছি, তারপরে এই হাদিসটার মানে এবং এই হাদিসটার ব্যাখ্যা বিশ্লেষণ আপনাদের কাছে তুলে ধরছি। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال كان رجلان من بلي حي من قدعات أسلم مع رسول الله صلى الله عليه وسلم فاستشهد أحدهما وأخر الآخر سنة. قال طلحة بن عبيد الله فرأيت المؤخر منهما أدخل الجنة قبل الشهيد فتعجبت لذلك فاثبت فذكرت ذلك للنبي صلى الله عليه وسلم فقال رسول الله صلى الله عليه وسلم أليس قد صام بعده رمضان وصلى ستة آلاف ركعة وكذا وكذا ركعة صلاة سنة رواه أحمد। মানে হলো হযরতে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কোনো এক গোত্রের দুইজন সাহাবী একত্রে ইসলাম গ্রহণ করেন। তার মধ্যে একজন জিহাদে শরিক হয়ে শহীদ হন, অপরজন এক বছর পর ইন্তেকাল করেন। আমি স্বপ্নে দেখলাম যিনি এক বছর পর ইন্তেকাল করেন তিনি শহীদের আগেই জান্নাতে প্রবেশ করেন। এটাতে আমি আশ্চর্যবোধ হলাম এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিকট ঘটনা প্রকাশ করলাম। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর করলেন, যে ব্যক্তি পরে মারা গেল তার পুণ্যের প্রতি কি তোমরা দেখতে পাও না যে তা কত বেশি বৃদ্ধি পেয়ে গেল? পুণ্য একটি রমজানের রোজা ছয় হাজার রাকাতের অধিক নামাজ তাহার আমল নামায় বৃদ্ধি পেয়ে গেল। হাদিসটি বর্ণিত আছে আহমাদে। এবার আসি হাদিসটির ব্যাখ্যা বিশ্লেষণে। হাদিসটির ফায়দা বা ব্যাখ্যা বিশ্লেষণ হলো, বছরের সবকটি মাসই যদি উনত্রিশ দিনে ধরা যায় এবং শুধু ফরজ ও বেতেরের বিশ রাকাত নামাজেরই হিসাব করা হয়, তবু বছরে ছয় হাজার নয়শত ষাট রাকাত নামাজ হয়। আর যেসব মাস তিরিশ দিনের হবে প্রত্যেকটিতে বিশ রাকাত করে অতিরিক্ত হবে। উহার সহিত সুন্নত ও নফলের হিসাব গণনা করা হলে তো হিসাবের অন্তই নাই। ইবনে মাজা গ্রন্থে হজরতে তালহা থেকে বর্ণিত আছে, তিনি নিজেই স্বপ্নে দেখেন এক গোত্রের দুই ব্যক্তি একত্রে ইসলাম গ্রহণ করেন। এদের মধ্যে একজন বীর যোদ্ধা ছিলেন যিনি যুদ্ধে শহীদ হয়ে যান। আচ্ছা, অপর ব্যক্তি এক বছর পর ইন্তেকাল করেন। আমি স্বপ্নে দেখলাম যে বেহেশতের দরজায় দণ্ডায়মান রয়েছে আর ওই আর উক্ত দুই ব্যক্তিও সেখানে হাজির রয়েছে। এমন সময় ভিতর থেকে এক ব্যক্তি এসে ওই ব্যক্তিকে নিয়ে গেল যারা এক বছর পর ইন্তেকাল হয়েছিল। শহীদ ব্যক্তি দাঁড়িয়ে দাঁড়িয়ে রইল। কিছুক্ষণ পর অন্য এক ব্যক্তি এসে শহীদ ব্যক্তিকে ভিতরে যাইবার অনুমতি দিল আর আমাকে বলিল, তোমার এখনও সময় হয় নাই, সুতরাং তুমি ফিরিয়ে যাও। ভোরবেলায় আমি যখন লোকজনের নিকট স্বপ্নে বৃত্তান্ত বললাম, সকলেই ইহাতে বিস্মিত হইল যে শহীদ ব্যক্তি কেন পরে জান্নাতে প্রবেশের অনুমতি পাইল। সাহাবারা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে গিয়ে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে ব্যক্তি বীর যোদ্ধা ছিল এবং তার শাহাদতও নসিব হইল, সে কেন পরে জান্নাতে প্রবেশ করলো? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তরে বললেন, দেখো, যে ব্যক্তি প্রথমে জান্নাতে প্রবেশ করলো সে কি এক বছর ইবাদত বেশি করেনি? সকলেই বললেন, নিশ্চয়ই করেছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বললেন, সে কি পুরা রমজানের রোজা বেশি রাখেনি? সকলেই বললেন, নিশ্চয়ই রেখেছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার বললেন, নামাজের ভিতর এক বছর যাবৎ কি এত সেজদা করেনি? তাহারা উত্তর করলেন, অবশ্যই করেছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তবে তো উভয়ের মধ্যে আকাশ পাতাল পার্থক্য হয়ে গেল। আবু দাউদ শরীফে অন্য দুইজন সাহাবীর কথা উল্লেখ আছে যাদের মৃত্যুর ব্যবধান ছিল মাত্র আট দিন, তবুও যিনি পরে ইন্তেকাল করেন তিনিই প্রথমে বেহেশতে প্রবেশ করেন। প্রকৃতপক্ষে আমরা কল্পনাও করতে পারি না যে নামাজ কত বড় দৌলত। বস্তুত হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাহাকে আপন চক্ষু শীতলতা তৃপ্তিদায়ক বলিয়া আখ্যায়িত করিয়াছেন, উহা সাধারণ বস্তু হইতেই পারে না, বরং তাহা পরম ভালোবাসার নিদর্শন ছাড়া অন্য কিছু নয়। অন্য হাদিসে আছে, দুই ভাই চল্লিশ দিনের ব্যবধানে ইন্তেকাল করেন। যিনি প্রথমে মারা যান, সাহাবাগণ অধিক বুজুর্গ হিসাবে তাহাকে প্রাধান্য দিতে লাগলো। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহাদিগকে প্রশ্ন করেন, দ্বিতীয় ভাই কি মুসলমান ছিলেন না? সকলেই বলিলেন, নিশ্চয়ই ছিলেন, তবে সাধারণ পর্যায়ে ছিলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর করলেন, তোমাদের কি জানা আছে যে উক্ত ব্যক্তিকে চল্লিশ দিনের ইবাদত কোন পর্যায়ে পৌঁছিয়া দিয়েছে? বাস্তবে কি নামাজ এমন এক গভীর সুমিষ্ট নহরের সমতুল্য, যাহা বাড়ির দ্বার প্রান্তেই প্রবাহিত এবং মানুষ উহাতে দৈনিক পাঁচবার করে গোসল করে থাকে, যাতে করিয়া তার শরীরের কোনো ময়লাই থাকতে পারে না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুনরায় ইরশাদ করলেন, তোমাদের কি জানা আছে পরবর্তী নামাজগুলোও তাহাকে কোন মর্যাদায় পৌঁছিয়া দিয়েছে? খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।